Hello বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবার কালী পূজা কেমন কাটলো জানিও। আর এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে না সকাল থেকে সেরকম কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি। আর কালী পূজা শেষ হলে আমরা যেহেতু মাহাতো সম্প্রদায়, তাই আমাদের বিভিন্ন রকম রিচুয়ালস রয়েছে। গোবর্ধন পুজো থেকে শুরু করে বিভিন্ন রকমের পুজো হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু পরে আমাদের বাড়িতে পুজো হবে। অনেকের পাশের বাড়িতে সবারই প্রায় হয়ে গেছে, কিন্তু মা পারেনি, তাই আমাদের এখনও রান্নাবান্নাও হয়নি আর পুজোও হয়নি। তো বাবা এখন বাইরে স্নান করছে আর মা পিঠে বানাচ্ছে, ওই ঘিয়ের পিঠে যেটা পুজোতে লাগবে। তো চলো কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। আর কেমন লাগছে ব্লগগুলো সত্যি তোমরা কিন্তু জানিও। আশা করছি খুবই ভালো লাগবে। আর আমাদের মাহাতোদের যে সমস্ত রিচুয়ালস রয়েছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো কেমন লাগছে ভিডিওগুলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমার চ্যানেলটি তো সবার কাছে পৌঁছে যায় আর অনেক ভালোবাসা পাই। তো চলো আজকের মতো টাটা, আর ভিডিওগুলো দেখতে থাকো কিন্তু।
তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে দেখো আমার মায়ের না পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু যে সে পিঠে নয়, এটা হচ্ছে পুরো একদম ঘিয়ে বানানো পিঠে। আর এই পিঠেটা কেবলমাত্র গোয়াল ঘরেই বানানো হয়, মানে বাইরে কোথাও বানানো হয় না। আর পুজোর সময় এই পিঠেটা কাজে লাগবে। তো ওই যে চালের গুঁড়িটা দেখতে পাচ্ছ, ওটাকে দুধ দিয়ে মাখা, আর যে তেলটা ব্যবহার করা হয় মানে সেটা কোনো তেল নয়, সেটা পুরোটাই ঘি। তো এটা সে আমি ছোটোবেলার থেকে দেখে আসছি। আর ঘিয়ের গন্ধে না আজকে পুরো চারিদিক একদম সবার বাড়ি মমো মমো করছে। যাদের বাড়িতে গরু আছে তারাও এটা করে থাকে, যাদের বাড়িতে নেই তারাও ঘিয়ের পিঠাটা বানিয়ে থাকে। তো এটা আমি ছোটোবেলার থেকে দেখে আসছি, এই রিচুয়ালসটা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের অবশ্যই বলবো, ওই যে যে উনুনটা দেখলে ওটা কিন্তু সাথে সাথে সেদিনই তৈরি করা, হাতে বানানো উনুন, কোনো রকম মাটি খুঁড়ে বা কোনোভাবে বানানো নয়। তো তার জন্য দেখো ভীষণই ধোঁয়া হচ্ছে। আর যে কাঠটা ব্যবহার করা হয় সেটা পিওর শাল কাঠ, মানে অন্য কোনো জিনিস ইউজ করা হয় না। এদিকে বাবা দেখো বাবার কাজ শুরু করে দিয়েছে। সকালবেলা যে শাপলার ফুলগুলো তোমাদের দেখিয়েছিলাম না, ওগুলো দিয়ে ওখানে পুজো হবে। এই পুজোটাতে স্পেশালি শাপলার ফুলটা লাগে। তো দেখো ওই কতগুলো পিঠে লাগে আমি ঠিক জানি না, ছটা না কটা। তো সেগুলো মা আগে বানিয়ে নিয়েছে, তারপরে থালার মধ্যে সাজিয়ে এবার এই যে কুলাটা দেখছো এটা হচ্ছে নতুন কেনা, মানে পুজোতে প্রায় লাগবেই ওই গরু পুজোর সময়। তো চলো এখন বাবা শুরু করে দিয়েছে পুজো করা। আর এই লাল যে শাপলাটা দেখছো ওটা ওখানে সে গরু আমরা যেটার মধ্যে বাঁধি, তো এখন তো সচরাচর ওই খিলা ইউজ করা হয় না, লোহার রড ইউজ করা হয়। তো তাও আমাদের গোয়ালের মধ্যে একটা রাখা হয় যাতে ওই পুজোর সময় কাজে লাগে। ওটা মানে শাল কাঠ হয় আর কি।
তো দেখো পুজো শুরু হয়ে গেছে, আর বাবা যেটা দিচ্ছে ওই চালের গুঁড়িটা, এটা হচ্ছে যে অর্ধেক ভাঙা, মানে ওই ঢেঁকিতে তো আর এখন কোটানো হয় না, তো এটা অর্ধেক ভাঙা ওই চালের গুঁড়ি, সেটা দিয়ে একটা বক্স টাইপের বানিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, এই সময় না অনেকের বাড়িতে গোয়াল ঘরে বলি হয়ে থাকে, মানে হয় মুরগি বা না হলে ছাগল ভেড়া এগুলো বলি হয়। কিন্তু আমি ছোটোর থেকে দেখে আসছি, মানে আমাদের বংশে গোয়ালে কোনো রকম কোনো বলি হয় না গোয়াল ঘরে, মানে এমনি নিরামিষ পুজো হয়ে থাকে। তো এটা একটা ভালো দিক। গোয়ালটাকে মানে কি বলো তো, একটা পবিত্র জায়গা, ওখানে বলি না করাই ভালো। তো আমি ঠিকঠাক জানি না নিয়ম, তো দেখছি যেটা ছোটোবেলার থেকে আমাদের কোনো বলি হয় না গোয়ালে। তো চলো ঝটপট করে এখন দেখো বাবা ওই সিঁদুর দিয়ে যেরমভাবে পুজো হয় সেটাই করে নিচ্ছে। আমার এত ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে যে তোমাদের সাথে কথাও বলতে পারছি না। ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে ভীষণ রকম গলা ব্যথা, গলাটা দিয়ে কোনো রকম কোনো আওয়াজ বেরোচ্ছে না। তো প্লিজ কষ্ট করে একটু ভিডিওটা দেখো, যেহেতু এটা আগের ভিডিও, মানে এই ভিডিওগুলো আগের ভিডিও, তো তখন যেহেতু দিতে পারিনি। প্রথমত পুজোর সময় ভিডিওগুলো না পুজোর সময় দেওয়া যায় না, চারিদিকে মাইক থাকে আর পুজো হচ্ছিলো ওখানে কালী পুজো, তো বুঝতেই পারছো ভীষণ লাউড ছিল। তো আমি এই জন্য আর এডিট করিনি, কপিরাইট আসবে বলে। তো এমনিতেই কিছুদিন পর হয়ে গেছে, আর এখন এত আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা ভীষণ যন্ত্রণা করছে। তো দেখো এদিকে বাবা যেরমভাবে পুজো করা হয় তো সেরম পুজো করছে। আর অন্যান্য আর পুজোর থেকে কিন্তু আলাদা, এই পুজোতে স্পেশালি যেটা লেগে থাকে সেটা হচ্ছে দুধ আর কি বলে ওটাকে, এক মিনিট, গুড়, সরি দুধ আর গুড় এটাতে মানে দরকারি। তো দেখো গোয়াল ঘরে পুজো হয়ে গেছে, আর বাবা এখন চলে এসেছে তুলসী মণ্ডপে, এখানে পুজো হবে। আমি আগে ভাবতাম মনে হয় আগে তুলসীর মঞ্চে পুজো করে তারপর গোয়াল ঘরে, কিন্তু বাবা বলে যে না, আগে গোয়াল ঘরে পুজো হবে তারপর তুলসী মঞ্চে। এদিকে মেয়ে দেখো সারাদিন ছোটোছুটি করছে, এত ব্যস্ত। এখানে এলে তো ওর স্নান খাওয়া দাওয়া ঘুম কোনোটারই ঠিকঠাক টাইম থাকে না। মেয়েগুলোকে পেয়েছে পাশের বাড়ির বাচ্চাগুলো, তাদের সাথে সারাদিন খেলছে। তো চলো বাবা এখানে পুজোটা করে নিক। আর হ্যাঁ, এই পুজোতে কি একটা বলে একটা স্পেশাল কিছু জিনিস থাকে, যেটা হচ্ছে অনেকের বাড়িতে আমি দেখেছি, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে, যে একটা পিঠে থাকে সেটা আমাদেরকে খেতে দেওয়া হয় না। তো দেখো পুজোর পরে আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন, আজকে দুদিন পরে রান্না হচ্ছে। তো মানে এতদিন মাংস রান্না হয়নি, আজকে পুজো হলো, গোবর্ধন পুজো, তারপরে আজকে মাংস রান্না হচ্ছে। তো চলো, আর আমাদের একটা দেশি মুরগি মারা হয়েছিল, তো সেটারই মাংস।
বিকেলবেলা দেখো আবার একটা নতুন জিনিস শুরু হয়ে গেছে, মানে এটা দেখো আলপনাটা কি সুন্দর হাতে বানানো হচ্ছে। মানে অন্যান্য সময় আমরা কী বলতো দেখে থাকি যে ছোটো এমনি হাতে আলপনা দেওয়া হয়, মানে ওই লক্ষ্মী পুজোর সময় বা ধান যখন বাড়িতে আসে তখন, কিন্তু এটা দেখো এটা আবার একটু স্পেশাল, কিন্তু হাতে কি সুন্দরভাবে হচ্ছে দেখো। আর মা এটা খুবই ভালো দিতে পারে। আচ্ছা, এর সাথে কি কি দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে বলি, যার জন্য এত সুন্দর আঠালো একটা ভাব এসছে। একটা গাছের পাতা নয় ঠিক, ওই গাছের ডাল, সরু সরু যে ডালগুলো হয় ওই ডালগুলো এখানে ইউজ করা হয়েছে। আর এটা আমরা সাধারণত জোগাড় করে থাকি, মানে আমরা জোগাড় করি না, কিছুজন লোক থাকে ওরা এইসব দিয়ে যায়, মানে ওই শাল দাতুন পাতা, শাল পাতা, তারপরে আমরা এটাকে বলি পায়নালতা, আর শাপলার যে ফুলটা দেখলে সেটা। তো এগুলো লাগে বলে না ওরা দিয়ে যায়, বিনিময়ে সেরকম কিছুই নেয় না, ওই একটু জাস্ট পিঠে একটু চাল এগুলো ভালোবেসে যে যা দেয় বা পাঁচ টাকা পয়সা যেটুকু দেয় দিয়ে যায়। এটারও আবার একটা ইয়ে আছে, যে যে বাড়িগুলোতে দেয় শুধু সেই বাড়িগুলোতেই দেয়। তো চলো কথা বলতে বলতে দেওয়া হয়ে গেল। আর হ্যাঁ, এই আলপনাটা না দুদিন দুরমভাবে দেওয়া হয়। আজকে দেখো একটা সোজা সিম্পল ডিজাইন গেছে, কিন্তু ভাইফোঁটার দিন যখন দেওয়া হবে সেটা আবার বক্স বক্স করে বেশ অনেক বড় ভর্তি করে দেওয়া হবে। তো এই আলপনাটা শুরু হয় কোথায় বলো তো? তুলসীর মঞ্চে দেওয়া হয়, আঙিনার মাঝখানে দেওয়া হয়, তারপরে সে আমাদের যেখান থেকে শুরু মানে মেন রাস্তা সেখান থেকে শুরু করে সেটা চলে যায় গোয়ালঘর পর্যন্ত। আর হ্যাঁ, এর একটা কারণ হচ্ছে, একটা স্পেশাল কারণ হচ্ছে এই যে আলপনাটা দেওয়া হলো, এটা আমরা কেউ কিন্তু পা দিয়ে ডিঙাবো না বা মারাবো না, যতক্ষণ না এটার উপর দিয়ে গরু পেরোবে। এটার উপরে ঘাস দেওয়া হবে, দিয়ে গরুকে পের করানো হবে, তারপরে মুরগি বা অন্যান্য যে কোনো জিনিস ডিঙাতে পারবে। তো দেখো মা আমাদের পাশে দিয়ে আবার কাকিমাদের ওপাশেও চলে গেছে। আর এই আলপনাটা যেখানে যেখানে দেওয়া হয় সেখানে কিন্তু আগে আমরা ওই শুরু হওয়ার আগে, পুজো শুরু হওয়ার আগে মাটি দিয়ে সুন্দর করে গোবর দিয়ে মানে সুন্দর একটা হাতে মাটি টাটি দিয়ে ভালো একটা ভাবে একটা জায়গা বানিয়ে রাখি, স্পেশালি সেখানটাতেই আলপনাটা দেওয়া হয়। তো চলো মা কিন্তু এটা আবার না খেয়ে থেকে আলপনাটা দিতে হয়, যে মানে আমরা খেয়ে টেয়ে নিলাম তারপর আলপনা দিলাম, তাতে কিন্তু হবে না। তো আমাদের গোবর্ধন পুজো দেখো যেন শেষই হচ্ছে না। সন্ধেবেলা মা আবার কুলার মধ্যে রেডি করে নিয়েছে। ওই যে যে ধানের মোড়টা দেখছো ওটা আমার বাবা না খেয়ে বানিয়েছে। তো দেখো এখন আমাদের মুন্নি, মানে স্পেশালি আমাদের গরুটার নাম মুন্নি, তো তো দেখো তারই পুজো হবে। মা এখন সেটাই আগে তুলসী মঞ্চের কাছে নিয়ে গিয়ে পুজো করে নিল মোড়টা, এবার চলে যাবে গোয়াল ঘরে। গোয়াল ঘরে গিয়ে আর আজ থেকে তিন দিন আগে আমরা মুন্নিকে ভালো করে স্নান করিয়ে, মানে যার বাড়িতে যতগুলো গরু আছে তাকে ভালো করে স্নান টান করিয়ে ওই শিঙের মধ্যে তেল টেল এগুলো দিয়ে গায়ে তেল মাখিয়ে ওকে রেডি করে রাখা হয়, মানে ওকে যেহেতু পুজো করা হবে। তো চলো এবার আমাদের গোয়াল ঘর তো একটু দূরে, তো মা এখন চলে এসেছে গোয়াল ঘরে। আমি যতদূর গল্প শুনেছি ঠাম্মার কাছে যে এই কয়েকদিন শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ নাকি মর্তে আসেন দেখার জন্য যে গরুদেরকে আমরা কিভাবে রেখেছি না রেখেছি। তো এই জন্য এদেরকে খুব আদর আপ্যায়ন করা হয় আর ওদের বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়। তো মা এসে প্রথমে পাটা ধুয়ে নিল আগে জল দিয়ে, তারপর ওর শিঙের মধ্যে তেল দেওয়া হবে, তারপর ওকে আলতা পরানো হবে, দিয়ে মোড়টা পরানো হবে, তারপর আবার ওকে হচ্ছে যে ওই প্রদীপ দিয়ে যেরম বরণ করা হয় সেরম বরণ করা হবে। দেখো ওখানে আলতা রয়েছে, পাতায় করে মা তেল টেল কী সব নিয়ে এসেছে। ও হ্যাঁ, সেই কচড়ার তেল থাকে, তো চলো সেটা ওর শিঙের মধ্যে দেওয়া হয়। তো এবার মা ওকে বরণ করে নিচ্ছে, তারপরে ওকে আগুন দিয়ে তাপ দেওয়া হবে। তো এইসব তেল তারপর আলতা সিঁদুর এগুলো দেওয়ার পরে ওকে হচ্ছে যে বরণ করে নেওয়া হলো। ধান দূর্বা এগুলো কিন্তু আবার কুলের মধ্যে সবই থাকে, মানে ঠাকুরকে যেভাবে বরণ করা হয় এই কয়েকটা দিন আমরা প্রথমত হিন্দু ধর্মে গরুকে তো ঠাকুর রূপে পুজো করা হয়ে থাকে, তো এই কয়েকদিন বিশেষ করে ওদের মানে সেবা যত্ন করা হয়ে থাকে। তো দেখো এর মধ্যে আবার ওই আগুন দিয়ে একটা পাতা, ওই কালো ভেলা বলে, সেই পাতাতে আগুন দিয়ে ওকে ওই ওই দেখো নজর উতার না হচ্ছে, নজর যাতে না লেগে যায়, তো সেটাই হচ্ছে। তো চলো আজকে রাতটাতে এভাবেই পেরিয়ে গেল। আর যে আগুনের ওই ওটা দেখছো, ওটা মা আমাদের সীমানা পের করে মানে অন্য কারো সীমানায় গিয়ে ওটাকে ফেলবে, দিয়ে ওই জলটা দিয়ে আগুনটা নিভিয়ে দেবে, ব্যাস। তো আজকের মতো শেষ, আবার দেখা হবে কালকে ভিডিওতে। তো চলো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সবাইকে।